এই যে দেখতে পাচ্ছেন আমার স্বপ্নময়ী ফিলিপাইন ব্ল্যাক আখ। তো এই ফিলিপাইন ব্ল্যাক আখ নিয়ে আপনার ফাটল নিয়ে অনেকেই আপনারা আমাকে কমেন্ট করেছেন যে ফিলিপাইন ব্ল্যাক আখ কেন ফেটে যায়। ফিলিপাইন ব্ল্যাক আখ অনেক কারণেই ফাটে। তার ভিতরে তিনটি কারণ আপনাদেরকে বলবো। তো তিনটি হচ্ছে নাম্বার ওয়ান কারণ। কারণ বলার আগে আপনাদেরকে দেখাই কিভাবে ফিলিপাইন ব্ল্যাক আখ ফেটে যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখ। এই যে ফাটলটা দেখাও, দেখা যাচ্ছে? এই যে দেখতে পাচ্ছেন ফাটল। এখন এই মাটিতে ফাটল দেখেন, এই যে মাটিতে ফাটল দেখাও। তো আমি বলেছিলাম যে তিনটি কারণে ফিলিপাইন ব্ল্যাক আখ ফেটে যায়। তার ভিতরে হচ্ছে নাম্বার ওয়ান কারণ হচ্ছে যখন আপনার জমিতে পর্যাপ্ত পানি শূন্যতা থাকবে, অর্থাৎ আখের যে পরিমাণে পানি লাগবে তার তুলনায় যখন পানি কম থাকবে এবং আপনার জমি কোনোভাবেই কখনো আপনার পানি শূন্যতায় রাখা যাবে না, তাহলেই ফিলিপাইন ব্ল্যাক আখ ফেটে যাবে। আর নাম্বার টু কারণ হচ্ছে এই ফিলিপাইন ব্ল্যাক আখে প্রচুর পরিমাণে আপনার জৈব সার শোষণ করে, রাসায়নিক সারের তুলনায় জৈব সার বেশি পছন্দ করে। এই জন্য আপনার জমিতে পর্যাপ্ত রাসায়নিক সারের তুলনায় পর্যাপ্ত জৈব সার প্রয়োগ করতে হবে, তাহলে আপনার এই ফিলিপাইন ব্ল্যাক আখের ফাটলটা অনেকটাই আপনি রোধ করতে পারবেন। সরি, নাম্বার থ্রি কারণ হচ্ছে এই আখে যে বাকলগুলো আছে সেগুলো আপনার প্রত্যেক সপ্তাহে দুইবার বাকল ছড়াই দিতে হবে। অর্থাৎ আপনাদেরকে আমি একটা আখ ছড়ায় দেখে দিই যে কি কারণে ফেটে যায়। এদিকে আসো, দেখাও। এখানে দেখেন, এখানে যে একটা বাকল, আখের যে বাকল দেখতে পাচ্ছেন, এটা সপ্তাহে মিনিমাম আপনার দুইবার বাকল ছড়াই দিতে হবে। তাছাড়া এই ফিলিপাইন ব্ল্যাক আখে ফাটল ধরবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এভাবে ছড়াই দিতে হবে। এখানে যদি আপনি ছড়াই দিতে যদি লেট করে ফেলেন তাহলে এখানে ফাটলের সৃষ্টি হবে। এখন অনেকে আপনারা দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু আমার দীর্ঘ অভিজ্ঞতা আমি এটা দেখেছি। তো এই তিনটা কারণে ফিলিপাইন ব্ল্যাক আখ ফেটে যায়। তো এই তিনটা কারণ যদি আপনারা হচ্ছে সমাধান করতে পারেন তাহলে আপনার স্বপ্নের ফিলিপাইন ব্ল্যাক আখ কখনোই ফাটবে না। এটা বললে ভুল হবে, ফাটবে কিন্তু কম পরিমাণে ফাটবে। আর এটার যদি আপনার দ্রুত রেজাল্ট নিতে চান তাহলে আপনার ফিলিপাইন ব্ল্যাক আখে কুইক পটাশ স্প্রে করবেন। এটা যে কোনো আপনার কীটনাশকের দোকানে কুইক পটাশ কিনতে পাবেন। এটা একবার স্প্রে করবেন, একবার না, মিনিমাম দুইবার স্প্রে করতে হবে। তাহলে ইনশাল্লাহ এই ফিলিপাইন ব্ল্যাক আখের ফাটল অনেকটাই নিরসন হবে। এই জমিতে ফিলিপাইন ব্ল্যাক আখ প্রথমবার চাষ করেছি এবং প্রথমবারই আমাদের দুর্দান্ত রেজাল্ট। আমরা আশা করছি আমাদের স্বপ্নময়ী ফিলিপাইন ব্ল্যাক আখ আমাদের ভাগ্যের চাকা খুলে দিবে। এই যে আমরা এখন আখে বাকল ছুঁড়ে দেওয়ার কাজ করতেছি, এই জন্যে দেখা যাচ্ছে একটু আগাছা হয়ে গেছে। তো এই ছিল আজকে আমাদের প্রতিবেদনের মুখ্য বিষয়। হয়তো আপনারা একটু হলেও উপকৃত হবেন যারা ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করেছেন বা করতে চাচ্ছেন। এই ফিলিপাইন ব্ল্যাক আখের ফাটল সম্পর্কে আপনারা এই তথ্যগুলো পেয়ে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের সাথে থাকবেন। ইনশাল্লাহ সামনে ভালো কিছু হতে চলেছে।